পাকিস্তান এবং ভারত দুই দেশের কাছে আমার আকুল আবেদন, আপনারা বল করবেন ভালো কথা, কিন্তু ওয়াইড বল করবেন না। যদি আপনারা ওয়াইড বল করেন তাহলে আমরা শেষ। ওয়াইড বল করলে এই শক্তিশালী বাংলাদেশ শেষ। আপনারা দেখে শুনে ঠান্ডা মাথায় বল করবেন, কারণ এখানে আম্পায়ার নাই। আম্পায়ার থাকলে ওয়াইড নো ধরার মতো একটা ক্যাপাসিটি থাকতো, কিন্তু এই খেলায় কোনো আম্পায়ার নাই, আম্পায়ার ছাড়া খেলা। প্লিজ প্লিজ শোয়েব আখতার ভাই, শাহিন শাহ আফ্রিদি, প্লিজ বুমরা দাদা, তোমরা ওয়াইড বল করিও না। যদি ওয়াইড বল করো, ওয়াইড বল করলে শেষ দাদা। দাদা আমরা এমনি দুর্বল, র্যাঙ্কিংয়ে 10 নাম্বারে আছি। শাহিন শাহ আফ্রিদি ভাই, শোয়েব আখতার ভাই, আমরা র্যাঙ্কিংয়ে 10 নাম্বার, এতদিন ছিলাম 9-এ 7-এ, আর এখন চলে আসছি 10-এ। তোমরা এই অমানবিক কাজ করিও না, ওয়াইড বল করিও না। ওয়াইড বল করলে আমরা খুব কাছে, আমরা ইন্ডিয়ার খুব কাছে, পাকিস্তানেরও খুব কাছে, কাছাকাছি। যদি কোনো রকম একটা বল হাত থেকে যদি একটু মানে স্লোয়ার বাউন্সার যদি একটু আঁকা বাঁকা যায়, তাহলে শেষ, সব শেষ, সব শেষ। তোমরা দরকার হয় প্রতি বল ফুল টাচ করো, কিন্তু স্লোয়ার কাটার বাউন্সার দিও না, কারণ বেশি বাউন্সার দিলে কিন্তু এটা ওয়াইড হওয়ার সম্ভাবনা থাকবে। আউট সুইং ইন সুইং দেওয়ার কোনো দরকার নাই, তোমরা সব ফুল টাচ মারো, সব ফুল টাচ। আমাদেরকে রক্ষা করো, আমরা এমনি দুর্বল, 10 নাম্বার আছি, 10 নাম্বার।